তো কি বন্ধুরা, সুজি ঘাটা খায় খায় একদম বোর হয়ে যাচ্ছ? তাহলে আর একদম চিন্তা নাই, তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর রেসিপি সুজির, এই সুজির ভাপা পিঠা। তো এত সুন্দর রেসিপিটা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না, আর সবাই কিন্তু বানাতে পারবে। তো সেই জন্য দেখতে হবে তোমাদেরকে আমার ভিডিওটা। তো চলো তাহলে দেখতে থাকো আমি কিভাবে সুজির ভাপা পিঠা বানাই।
তো আমি 2 গ্লাস সুজি লিছি, ছোটো ছোটো কাচের গ্লাস দেখতে পাচ্ছ, এই যে 2 গ্লাসেই নিব। হ্যাঁ, তো 2 গ্লাস সুজি নেওয়ার পরে 2 চামচ দুধ পাউডার দেবো। আর এইটা সবসময় লক্ষ্য রাখবে যে 2 গ্লাস সুজি দিলে তোমাকে 2 গ্লাসে জল দিতে হবে। যদি দুধের সাথে দাও, গরুর দুধের সাথে, তাহলে আরও বেশি টেস্ট হবে। তো আমার কাছে এতটা গরুর দুধ ছিল না, সেই জন্য আমি একটু জল মিশিয়ে দিলাম। যদি তোমাদের কাছে থাকে তো খুবই ভালো। আর এই মিশ্রণটা ভালো করে মিলাইলাম আগে, ভালো করে মিলাই পরে বারবার বলছি ভালো করে কিন্তু মিলাইতে হবে, যত ভালো করে মিলাবে তত ভালো টেস্ট হবে। তো যেহেতু আমি তোমাদেরকে বললাম কি বেশি দুধ গরুর দুধ ছিল না, সে কারণের জন্য আমি জল মিশাই দিচ্ছি এখানে। আর বারবার বলছি দেখো, 2 গ্লাস জল তো 2 গ্লাস সুজি, 3 গ্লাস জল তো 3 গ্লাস সুজি, বারবার এটা লক্ষ্য রাখবে। তো যাই হোক, ভালো করে মিশাই নিচ্ছি। তো আমি খুব সুন্দরভাবে মিলাই নিয়েছি। আর এটা কিন্তু আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে, আধ ঘন্টা থাকুক, তাতে আমি পুরটা তৈরি করে নিই। তো পুরটা তৈরি করার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর দু ঢাকনা চিনি নিয়ে নেবো। তারপরে একটু জল দিয়ে দেবো চিনিটার সাথে, যেমন আর কি মকরের সময় নাড়ু বানায় সেরকমই একটা পুর তৈরি করে নেবো। তো দেখো যেভাবে আমি পুরটা তৈরি করছি সেভাবে তোমরাও করবে। আর এটা এই যে তোমরা চাও তো গুঁড়ো দিতে পারো, আমার কাছে গুড় ছিল না সেই জন্য আমি চিনি দিয়েই করলি। আর এই যে নারকেল কুচানোটা, তো নারকেল কুচানোটা দিয়ে দিয়েছি। আমি একটু বেশি দিয়েছিলি বলে চিনিটা একটু বেশি দিয়েছি, তোমরা যদি চাও তো কমও দিতে পারো। হ্যাঁ, তো এই যে ভালো করে করে নিই এখন এটা। তো দেখো ফাইনালি আমার পুর রেডি হয়ে গেছে। পুরটা একটু ঠান্ডা হতে দেবো, তারপরে আমি বানাই নেবো, গোল গোল করে বানাই নেবো। তাকে এখানে গ্লাস 3টে নিয়ে নিয়েছি, আর এখানে একটু তেল লাগাই দিয়েছি গ্লাসটাতে, যেহেতু ওইটা সুজিটা দেবো এটাতেই, সে কারণের জন্যে তাহলে লাগবে এখানে আর কি। তো দেখো পুরটা আমি যেভাবে বানাচ্ছি সেভাবে কিন্তু বানাবে তোমরাও। তো প্রথমে গোল গোল করে নিচ্ছি নাড়ুর পাড়া, তারপরে এটা তোমার ইয়ে করব লম্বা লম্বা। এই যে দেখতে পাচ্ছ লম্বা লম্বা কি সুন্দর হাতে করে করে নিলি, কি সুন্দর দেখতে লাগছে। আর দেখো আমার আধ ঘন্টা হয়ে গেছে, আর এদিকে সুজি একদম ফুলিয়ে রেডি। তো এবারে আমি এই গ্লাসে দেবো সুজিটা। তো আমি যেভাবে দিচ্ছি সেভাবে কিন্তু দিবে। এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে একটু একটু করে দিচ্ছি। তারপরে দেবো তোমার যেটা বানানো ছিল পুরটা সেইটা দিব এবার। তারপরে একটু একটু করে দিয়ে দেবো আবার গ্লাসের চারিধারে, তাহলে মানে দেখতেও ভালো লাগবে আর খাইতেও বেশি মিষ্টিটা হবে। হ্যাঁ, তো এই যে একটু একটু করে দিচ্ছি, দেখো চারিদিকে এইভাবে একটু একটু করে দিয়ে দেবো। তো এভাবে তোমরাও বানাবে বন্ধুরা, বাচ্চারা অনেক খুশি হবে আর বড়দেরও পছন্দ হবে, দেখবে একবার ট্রাই করে দেখবে। তো আবার দিয়ে দিলাম সেম 3টে গ্লাসে এরকম করে দিয়ে দেবো আমি, যেটা প্রথমে দিলি সেম 3টে গ্লাসে এরকম করে দিয়ে দেবো। আরও দুটো যেটা বাকি বাঁচে আছে সেই গ্লাস লাই। তো এই যে দেখো আমার হয়ে গেছে 3টে গ্লাসে দিয়া। তো চলো এবারে দেখাই তোমাদেরকে, গ্যাসটা জ্বালাই নিলি, আর একটা জায়গাতে জল নিয়ে নিয়েছি, আর এখানে জলটা একটু ফুটুক ভালো করে। এই যে ফুটে গেছে জল, এবারে গ্লাস গ্লাস চাপাই দেবো।
তিনটে গ্লাসেই, তিনটে গ্লাস চাপাই দেওয়ার পরে ভালো করে ঢাকনাটা দিয়ে দেবো জলটার মধ্যে। এই যে দেখো দিচ্ছি আমি, এইভাবে ঢাকনাটা দিয়ে দেবো চাপা। তারপর দেখো কালারটা দেখো পিঠাটার, আহা কি সুন্দর লাগছে। আর একটা যা সুন্দর সেন্ট বেরাচ্ছিল, দারুণ। তো এই যে আমার ফাইনালি রেডি হয়ে গেল পিঠা। তো দেখো আমি একটা চামচের সাহায্যে, ছুরি ছিল না সে কারণের জন্য, ছুরি দিয়ে হলে আরও বেশি ভালো হতো, তো ছুরি ছিল না, খুঁজে বলছিলি তো পারলি এনে খুঁজা, তো সেই জন্য একটা চামচ নিয়ে নিয়েছি। তো চামচের সাহায্যে চারিদিকে ই করে পরে যেভাবে আমি বার করলাম সেভাবে তোমরাও বার করবে। দেখো কি সুন্দর হয়েছে পিঠাটা আর কতটা ফুলিয়েছে দেখো। আমি কিন্তু এখানে কোনো খাবার সোডা কিছু ইউজ করিনি, তাও কতটা ফুলেছে। তো এবারে কাটি, আর কি বলবো, ছুরি যেহেতু পালি নেই সেই কারণের জন্য বাবুর স্কেল ছিল একটা, তো সেই স্কেলটা দিয়েই কাটছি আর কি। তো দেখো এই যে কি সুন্দর লাগছে দেখতে। সেম আমি তিনটে গ্লাসে যে যে ছিল তো সেম আমি কাটিয়ে নেবো। তো দেখো কতগুলা হয়েছে আমার, এই যে দেখতে পাচ্ছ। আর খাইতেও যেমন হয়েছিল দেখতেও তেমন সুন্দর, জাস্ট অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর সুজি ঘাটা তোমাদেরকে খাইতে হবে না, একবার এমনি ট্রাই করো, জাস্ট অসাধারণ। সবাই নাম করবে ঘরের, আর সবাই অনেক খুশিও হবে, বাচ্চাদেরকে তো বলতেই হবে না, বাচ্চারা আরও বেশি খুশি হবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকো সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার একটা কোনো মিনি ব্লগে। চলো সবাইকে টাটা।